আসসালামু আলাইকুম, স্বাগতম স্বপ্নের দিগন্তে। আজ আমরা এসেছি বসন্তপুর গ্রামে। মোহাম্মদ নাজিম মোল্লা তার গোষ্ঠীর সব পরিবার এবং প্রতিবেশীদের জন্য এক অনন্য ইফতার আয়োজন করেছেন। আজকের ইফতারের মেনুতে রয়েছে সুস্বাদু গরুর মাংসের বিরিয়ানি, খেজুর আর শসা। দুপুর থেকেই চলছে ইফতারের প্রস্তুতি। বিরিয়ানি রান্নার জন্য সব পাতিলে মশলা, চাল আর মাংস মিশিয়ে দমে নেওয়া হচ্ছে। চারিদিকে সুগন্ধ ছড়িয়ে পড়েছে। হাঁড়িতে ফুটছে সুগন্ধি বাসমতি চাল, আর মাংস নরম হয়ে মশলার সঙ্গে মিশে যাচ্ছে ধীরে ধীরে। এত বড় আয়োজন, কিন্তু সবাই উৎসাহ নিয়ে কাজ করছে, কারণ সুখ ভাগ করে নিলেই তো তার আনন্দ বেড়ে যায়। রান্না শেষে শুরু হলো খাবার পরিবেশন। একসঙ্গে সবাই মিলে বিরিয়ানি প্যাকেট করছে, খেজুর আর শসা আলাদা করে রাখা হয়েছে। ছোটরা খুশি মনে সাহায্য করছে, বড়রা তদারকি করছেন যেন খাবার সঠিকভাবে সবার কাছে পৌঁছে যায়। পরিবারের সবাই একসঙ্গে কাজ করলে আনন্দ যেন আরও বেড়ে যায়। এরপর শুরু হলো খাবার বিলানোর কাজ। গোষ্ঠীর প্রতিটি বাড়িতে ভালোবাসার ইফতার পৌঁছে দেওয়া হলো। একসঙ্গে সবাই ইফতার করবে, এটাই হলো আসল আনন্দ। বন্ধুরা, এই ধরনের মানবতার গল্প জানতে আমাদের পেজ স্বপ্নেরদিগন্ত ফলো করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমরা তুলে ধরব বাংলারঐতিহ্য আর ভালোবাসার গল্প। ধন্যবাদ। রমজানমোবারক।